আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের দায়িত্বে যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার বিরুদ্ধে এবারে আন্তর্জাতিক যে আদালত, অপরাধ ক্রিমিনাল ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটি আইসিসি, সেইখানে এবার এই যে আগস্টে পুলিশ হত্যা সহ পরবর্তী গত দশ এগারো মাসে যত হত্যাকাণ্ড হয়েছে এগুলোর বিরুদ্ধে এবং অন্যান্য মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ যাচ্ছে। আর এই অভিযোগ অনেকগুলো পর্যায় পার হয়ে এমন একটি জায়গায় যেতে পারে যেখানে ডক্টর ইউনূসকে শেষ পর্যন্ত কাঠগড়ায় দাঁড়া দাঁড় করানো হতে পারে এবং তাকে আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় দাঁড়ানো দরকার হতে পারে। এসব নিয়েই আমি কথা বলবো এবং পুরো বিষয়টি জানার জন্য আমার সঙ্গে অতিথি হিসেবে যুক্ত করেছি যুক্তরাজ্যের ব্যারিস্টার সাইদ আবেদিন। সাইদ আবেদিন, আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে সবাই সময় দেওয়ার জন্য। আমি সরাসরি আপনার কাছে একটু জানতে চাই, এই যে আগস্টে, বিশেষ করে জুলাই থেকে যেই পরিকল্পনার মাধ্যমে বলা হয় যে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড, বিশেষ করে কয়েকশো যে পুলিশ হত্যা করা হয়েছে, আমি জানতে পেরেছি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগীদের বিরুদ্ধে এবার সুনির্দিষ্ট অভিযোগ যাচ্ছে আইসিসিতে। আপনি যদি একটু ভালোভাবে একটু জানান শুরুটা, প্রেক্ষাপটটা।
আপনাকে অনেক ধন্যবাদ এই বিষয়ে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আজকে আমাকে। আম প্রেক্ষাপটটা আমরা সবাই জানি, আমরা Bangladesh এর বা Bangladesh এর বাইরে যারা আছি, সেটা হচ্ছে যে আপনার অগাস্টে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ক্ষমতা গ্রহণ করেন বা ক্ষমতা দখল করেন, যেভাবেই বলেন না কেন, আম তখন থেকেই, এর আগে থেকেই শুরু হয়েছিল বটে, কিন্তু তখন থেকে এখন পর্যন্ত অনেক অনেক ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের ঘটনা Bangladesh এ ঘটেছে। আমরা এগুলো জানতে পারি Bangladesh এর মিডিয়া, পত্রপত্রিকা থেকে শুরু করে আন্তর্জাতিকভাবে প্রকাশিত বিভিন্ন মিডিয়া আউটলেট আউটলেট থেকে। যদিও দুঃখজনক যে Bangladesh এ বর্তমানে বেশ গত আট নয় মাস ধরে বলা হয় যে মিডিয়ার স্বাধীনতা নেই, মত প্রকাশের স্বাধীনতা নেই। আপনার আর আর এই জি একটি রিসার্চ অ্যানালাইসিস গ্রুপ, যারা আপনার ওই মানবাধিকার বিষয়ে গবেষণা করেন, তাদের মধ্যে ছয়শো চৌচল্লিশ জন সাংবাদিক অত্যাচারিত হয়েছেন। তো এটা থেকে বোঝা যায় যে আপনার Bangladesh এ গণমাধ্যমের স্বাধীনতা এখন নেই, এবং এটা দুনিয়া জোড়া সব ধরনের মানবাধিকার সংস্থা জানেন এবং অবশ্যই গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে এই পরিস্থিতি। তো এই প্রেক্ষাপটে ঠিক কত ধরনের এবং কত গভীর ভাবে মানবাধিকার লঙ্ঘিত হয় তার পরিপূর্ণ চিত্র আসলে আমাদের কাছে নেই। যতটুকু জেনে জানতে পেরেছি তাতে মনে হয় শত শত পুলিশ মারা গিয়েছেন, মারা হয়েছে। এটা একটা ছিল wide spread torture, killing, mob violence, এবং এটা ছিল একটা আইডেন্টিফাইয়েবল গ্রুপের এগেইনস্টে। গ্রুপগুলো হচ্ছে আপনার এদের আওয়ামী লীগের সমর্থক, আওয়ামী লীগের কর্মী, বা কোনোভাবে আওয়ামী লীগের সাথে কোনো কাজ করেছিলেন বা আওয়ামী লীগ নিয়ে কোনো কিছু লিখেছিলেন সাংবাদিকরা, বা আওয়ামী লীগের কথা বলেছেন, অথবা ধর্মীয় সংখ্যালঘু ধরে ধরে নেওয়া হয়, বিশেষ করে হিন্দু সম্প্রদায় ধরে নেওয়া হয় আওয়ামী লীগকে সমর্থন করেছেন, অথবা মুসলমানদের মধ্যেও যারা সুফিজমে বিশ্বাস করেন তাদের মাজার এই গোষ্ঠীটাকে, এবং অনেক মাজার আপনার ইন্টারন্যাশনাল বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী অন্তত দুই হাজার কমিউনাল অ্যাট্রোসিটি ঘটেছে Bangladesh এ গত নয় মাসে। তো এই বিষয়গুলো নিয়েই আপনার ইংল্যান্ডের বলতে পারি গোটা দুনিয়ারই একটা অন্যতম প্রধান ল ফার্ম বারিস্টার্সদের চেম্বার্স এই বিষয়টা নিয়ে কাজ করছেন। আমরা জেনেছি ওনার ওয়েবসাইটে বলা আছে ওনাদের নাম Doughty Street Chambers. Doughty Street Chambers আসলে মানবাধিকার নিয়ে কাজ করার জন্য খুবই বিখ্যাত। ওনারা সেই আপনার রুয়ান্ডার নিয়ে যে মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল সেই কোর্ট, তারপর ইউগোস্লাভিয়া নিয়ে ওখানে মানবাধিকার লঙ্ঘিত হয়েছিল সেই কোর্টে কাজ তো করেছেন শুরু থেকে। তারা European Court on Human Rights এখানে নিয়মিত কাজ করেন। বিশেষ করে এই এই চেম্বারের যিনি স্টিভেন পাওয়েলস, উনি কিন্তু লিড কাউন্সিল এই Dr Yunus সাহেবের বিরুদ্ধে আনিত অভিযোগ এবং যে অভিযোগ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট নিয়ে যাচ্ছেন বা যাওয়ার চেষ্টা করছেন, সেখানে উনি নিজেই অনেক বিখ্যাত মানবাধিকার লয়ার হিসেবে দুনিয়ায় পরিচিত। তো এই যে ব্যাপারগুলো বললাম এগুলো নিয়ে ওনারা যাচ্ছেন। আর এখানে একটা ইন্টারেস্টিং বলে রাখা ভালো যে এই চেম্বারের কিন্তু একসময় প্রধান ছিলেন বর্তমানের ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। শুরু থেকেই এই প্রতিষ্ঠানে উনি ছিলেন উনিশশো নব্বই সাল থেকে, দুই হাজার সাত সালে উনি এটার প্রধান হয়েছিলেন। তো কিয়ার স্টারমার খুব ভালো করে জানেন কি ঘটতে যাচ্ছে এখানে।
তার মানে আমি যতটুকু শুনতে পেরেছি যে এই অভিযোগ, যতগুলো অভিযোগ যাচ্ছে তার মধ্যে অন্যতম বা প্রধান একটি বিষয় থাকছে পুলিশ হত্যাকাণ্ডের বিষয়টি, এমনটি কি বিষয়টি?
কয়েকটা বিষয় থাকছে, পুলিশ হত্যাকাণ্ড থেকে শুরু করে ধর্মীয় সংখ্যালঘুদের উপর টর্চার, টর্চার অফ ভায়োলেন্স, আওয়ামী লীগ ছাত্রলীগ কর্মী হত্যাকাণ্ড, আপনার পারসিকিউশন। এখানে মামলার মাধ্যমে Bangladesh এ আনপ্রেসিডেন্টেড ঘটনা এটা। Bangladesh এ গত নয় মাসে আড়াই লক্ষের উপর মামলা হয়ে গিয়েছে, যেটা অবিশ্বাস্য। খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এমন অনেকের ভিকটিম কথা বলা হচ্ছে যে ভিকটিম আসলে মৃত ঘোষণা করা হচ্ছে অথচ জীবিতভাবে ফিরে আসছে। এমন অনেক বিরুদ্ধে মামলা করা হচ্ছে যারা আসলে জীবিতই না, মৃত মানুষ। তো আবার যিনি মামলা করছেন উনিও জীবিত না। খুবই ইন্টারেস্টিং ঘটনা এবং দুঃখজনক ঘটনা। এবং এখানে এগেইন যে আবার বললাম ওয়াইড স্প্রেড করা হচ্ছে এটা সারা দেশব্যাপী, এবং এটা একটা আইডেন্টিফায়েবল গোষ্ঠীর বিরুদ্ধে। তারা আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগকে সমর্থন করেন, অথবা আপনার ধর্মীয় সংখ্যালঘু হিন্দু, অথবা আওয়ামী লীগকে সমর্থন করেছেন এরকম সাংবাদিক, জার্নালিস্ট, শিল্পী, কবি, এরা কোনো সময় আওয়ামী লীগ সম্পর্কে লিখেছিলেন, কথা বলছিলেন। কিছুদিন আগে তো শুনলাম কলিমুল্লাহ সাহেব ইউটিউবে কথা বলেন, স্বাধীনভাবে কথা বলেন, ওনাকেও একটা মামলা জড়িয়ে ফেলা হয়েছে। একটা ছেলে সাব্বির নাম, সে খুব সাহসী ভাবে এই সরকারের সমালোচনা করেছিল, স্বাধীনতার পক্ষে কথা বলেছিল, আওয়ামী লীগের পক্ষে কথা বলেছিল, তাকে তিন মাস ধরে জেলে পুরে দেওয়া হয়েছে। আমি পাই এমন কোনো কেউ যে ওকে দেখতে পেরেছে, কিন্তু তিন মাস জীবিত না মৃত আমি নিজেও জানি না আসলে। এই ভয়ঙ্কর ঘটনা, এগুলোর বিরুদ্ধেই আসলে এই বিষয়গুলির মধ্যে জড়িত।
জি, যদি এই অভিযোগ আমরা জানি যে আইসিসিতে আসলে অনেকগুলো এই অভিযোগ দায়েরের ক্ষেত্রে অনেকগুলো ক্রাইটেরিয়া মেনটেন করতে অনেকগুলো ধাপ পার হয়ে যেতে হয়। তো এই ধাপগুলো পার হয়ে যদি শেষ অবধি অভিযোগটি এই আন্তর্জাতিক আদালত আমলে নেয়, তাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি হতে পারে, মানে সাজার জায়গাটা সেটি কি হতে পারে?
আপনার নুরেমবার্গ ট্রাইব্যুনালে, নুরেমবার্গ ট্রাইব্যুনাল সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের বিশ্বযুদ্ধের যারা শাস্তি পেয়েছেন ওদের অনেক মৃত্যুদণ্ড হয়েছিল। আইসিসি পার্টিকুলারলি মৃত্যুদণ্ড দেন যদিও, কিন্তু আপনার যাবজ্জীবন কারাদণ্ড হওয়াটা খুব স্বাভাবিক। আর আপনি যদি আমাকে বলেন যে ওনার এই এটা পসিবিলিটি কতটুকু, এর পসিবিলিটি খুব বেশ, মানে অত্যন্ত হাই এই যাবজ্জীবন কারাদণ্ড হওয়া, বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবের এবং সহযোগিতায়। আপনার ইউনূস সাহেব আপনার দেশে বিদেশে যখনই সাংবাদিকরা ওনাকে প্রশ্ন করেছে যে এই বিবিসি সাংবাদিক জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে ওনাকে প্রশ্ন করলো ইন্টারভিউ নেওয়ার সময়, এই Bangladesh এ যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে, এই অপরাধ সংঘটিত হচ্ছে, আপনার কি, উনি স্ট্যাটিস্টিক দিয়ে বলেছেন, উনি অস্বীকার করে আসলেন। ওনাকে যখন চাটাম যে এগুলো নিয়ে ইন্ডিকেট করে কোয়েশ্চেন করা হয়েছিল, উনি উত্তরটা অ্যাভয়েড করে যান, উত্তর দিতে চাননি সরাসরি। এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এইগুলো নিয়ে যখনই প্রশ্ন হচ্ছে উনি ইদার অস্বীকার করেছেন অথবা অ্যাভয়েড করেছেন। অর্থাৎ উনি সম্পূর্ণভাবে ডিনাই স্টেট, অর্থাৎ এই যে হত্যাকাণ্ডগুলো ঘটে বা ঘটছে উনি এটা স্বীকার করছেন না, মানছেন না। এটাই যথেষ্ট ওনার এই সাজা হওয়ার জন্য। এই জন্য আপনার এই সমস্ত অপরাধকে যখন উনি অস্বীকার করছেন বা স্বীকার করছেন না, মানছেন না, এটাই বলে দেওয়া হয় যে হত্যাকাণ্ডে হোক, যার কিছু যা কিছু হোক, আমার কিছু আসে যায় না। এতে কিন্তু উনি কমপ্লিসিট হয়ে যান, উনি হত্যাকাণ্ডকে উৎসাহ দিচ্ছেন। অর্থাৎ যারা এগুলো অপরাধ ঘটাচ্ছে এরা মনে করছে যে কিছু হবে না, আমরা কাজ করতে থেকে সরকার আমাদের পক্ষে হবেই না বা কেন।
যারা এটা ঘটাচ্ছে, যারা এগুলো ঘটিয়েছে, এই সরকার যারা যারা এনেছে, এবং উনি যে বলছেন যাদের পক্ষ থেকে উনি সরকার এসেছেন, এরা সবাই তো ইন্টারন্যাশনাল টেররিস্ট হিসেবে স্বীকৃত। আপনার হিজবুত তাহরির ব্রিটিশ গভর্নমেন্ট এদের টেররিস্ট হিসেবে স্বীকৃতি দিয়েছে, শিবিরকে আমেরিকা টেররিস্ট হিসেবে স্বীকৃতি দিয়েছে, is international terrorist হিসেবে পরিচিত এমনিতেই। এই জামাত ইসলামীর নাইনটিন সেভেন্টি ওয়ানে এগুলো ঘটনার ইতিহাস আছে। তো এই যে ঘটনাগুলো, এরা তো এটা ঘটানোই স্বাভাবিক, এখানে আইনের শাসন তো থাকবে না। তো উনি তো কোনোভাবেই এটা নিয়ন্ত্রণ করতেও পারবেন না, চাইলে করতে পারবেন না, কারণ ওনাদের বস উনি অথবা ওনারা ওনার বস, কে কার বস আমরা জানি না, বাট ওনারা একে অপরের কথা শুনেন, কথা শুনেন না। তো খুব স্বাভাবিকভাবেই উনি বিচার করবেন না। যখনই আপনি অস্বীকার করবেন যে কিছু হচ্ছে না, তার মানে হচ্ছে যেহেতু কিছু হচ্ছে না, বিচারের কি আছে এখানে। তদুপরি আপনার Bangladesh উনি আইন করেছেন, এটা Bangladesh এর কোনো কনস্টিটিউশন সমর্থন করে না, ইসলাম ধর্ম সমর্থন করে না, নৈতিকতা সমর্থন করে না, পৃথিবীর কোনো দেশেও এই আইন নেই। অগাস্টের আঠারো তারিখ পর্যন্ত ঘটিত হত্যাকাণ্ড অপরাধগুলো উনি বিচার করেন না, যদি যারা যদি সেই ক্ষমতা দখলের আন্দোলনে যুক্ত থাকে কেউ। অথচ তারা নিজেরাই স্বীকার করেছে আমরা পুলিশ মেরেছি, মেট্রো ধ্বংস করেছি, এগুলো এগুলো তো সবাই জানি আমরা। তো আইন করে বন্ধ করে দিয়েছেন। আমি নিজেও আপনার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আমি রিকোয়েস্ট করেছি মাননীয় চিফ জাস্টিসকে, ওনাকে ওনাদেরকে চিঠি লিখেছি, কোনো উত্তর পাইনি। তো তাহলে এখানে কোনো বিচার নেই, বিচার হবে না, শাসন নেই। এই অবস্থায় ভিকটিমের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। তো এমত অবস্থায় ডাউথ স্ট্রিট চেম্বার্স, এই ব্যারিস্টার স্টিভেন পাওয়েল, ওনারা আসলে একটা ভিগোরাস অ্যান্ড ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন চান, জানে যাতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এই ইনভেস্টিগেশন ইন্ডিপেন্ডেন্টলি করে। এবং this time investigation কিন্তু ওই আপনার ভোলকার টুর্কের মতো হবে না। ভোলকার টুর্ক তো আপনার ওই শিবিরের ছেলেমেয়েদেরকে নিয়ে নিয়ে এই ইনভেস্টিগেশন করেছেন, তাতেও কিন্তু উনি চোদ্দশো মৃত্যুর কথা বলেছেন, যেখানে সরকার, এই অবৈধ সরকার বলছে সাতশো সামথিং, তার মানে বাকি সাতশো হচ্ছে আওয়ামী লীগের কর্মী, সংখ্যালঘুরা মারা গিয়েছে। এই ব্যাপারটা কিন্তু হাইলাইটেড হয় না। তো ওনার রিপোর্টে এই অংশটুকু নিশ্চিতভাবে সত্য। তো ওরা ইনভেস্টিগেশন করবে না সিদ্ধান্ত নিয়েছে। বিভিন্ন সময় ইনভেস্টিগেশনের কথা বলা হয়েছে, কবর থেকে লাশ উঠে ফার্দার ইনভেস্টিগেশন হোক। আমরা যেটা পত্রপত্রিকা জেনেছি, শুনেছি যে ওরা এই ইনভেস্টিগেশন করতে চায় না, করতে চায় না, এটা হবেই না, এটা আমরা নিশ্চিত ধরে নিতে পারি। তো আর মানুষের বিচার পাওয়ার জায়গা তো আর নাই ওই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ছাড়া। যা হওয়ার তাই হতে যাচ্ছে।
এই ক্ষেত্রে প্রক্রিয়াটা কি? ওনারা কি অনুসন্ধানের জন্য Bangladesh এও যেতে পারেন বা যাওয়ার দরকার হবে?
হ্যাঁ, যাওয়া যেতে পারেন, যাওয়ার দরকার হতে পারে। যেটা হচ্ছে আপনার যখন আপনার এই এটাকে বলে আর্টিকেল ফিফটিনের আন্ডারে একটা কমিউনিকেশনস করেন, এই কমিউনিকেশনস এর মাধ্যমে অভিযোগটা দাখিল হয় আসলে। আর এই মানবতা বিরোধী অপরাধ যেটা নিয়ে ইনভেস্টিগেশন, যেটার মূল অপরাধ, এটা আর্টিকেল সেভেনে বলা আছে। ওই যে বললাম হত্যাকাণ্ড, পারসিকিউশন, টর্চার, বিচার বিভাগের স্বাধীনতা নেই, মানুষের ন্যায় বিচার নেই, এগুলো, এই ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার, মব ভায়োলেন্স, যেটা আপনার কোর্টে গিয়ে বিচার পর্যন্ত চাওয়া যায় না, বিচার চাই যিনি চাইতে যাবেন ওনাকেও অত্যাচার করা হয়, যে লয়ার যাবেন তাকেও অত্যাচার করা হয়। এমনকি এখানে একটা কথা বলা খুবই প্রয়োজন, আপনার লয়ারদেরকে জেলে ঢুকে দেওয়া হয়েছে কারণ আওয়ামী লীগকে সমর্থন করেছিলেন। তা মানুষ বিচার চাইবে কার মাধ্যমে? আপনার জেল থেকে ভয়ঙ্কর অপরাধী যারা মানব মানুষ হত্যা করেছে, এই জাতীয় লোককে ওই জামাত ইসলাম, হিজবুত তাহরীর ওই সমস্ত দলকে সমর্থন করে বিদায় আমরা বলে নেব, বলতে বাধ্য হচ্ছি, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। কেন ছেড়ে দেওয়া হয়েছে জানি না। তো ইউনূস সাহেব এগুলো জানেন না? সব জানেন। আমি কিছু জানি না এগুলো বলার কোনো সুযোগ নেই। ওনাকে মানবাধিকার সংস্থা এগুলো বলেছে, ইন্টারন্যাশনাল মিডিয়া আউটলেট ওনাকে ইন্টারভিউ নিয়েছে, Bangladesh এর পত্রিকায় এগুলো কম বেশি হলে আসছে, বেশি না আসতে পারলেও কিছু কিছু আসছে। তো উনি এগুলো সবই জানেন। তো আপনার প্রশ্নটা কি জানি ছিল যে, আবার বলেন একটু কাইন্ডলি।
ইনকোয়ারিতে Bangladesh এ যাওয়ার দরকার হবে কিনা, মাঠে ইনকোয়ারি করার দরকার হবে?
হ্যাঁ হ্যাঁ, তো এই এই জায়গাটাতে অবশ্যই যাওয়ার দরকার হবে। তো আপনার প্রিলিমিনারি রিভিউটা শেষ হওয়ার পরে, ওই অভিযোগটা দাখিল করার পরে আইসিসির প্রসিকিউটর এটা দেখবেন মোটামুটি অ্যাপ্লিকেশন ঠিক আছে কিনা, তারপরে ওনারা যেটা করেন প্রিলিমিনারি এক্সামিনেশনে চলে যান।
প্রাইমারি ধাপের অভিযোগটা কি অলরেডি দায়ের করা হয়েছে নাকি হবে?
প্রিলিমিনারি আমরা যেটা ডাউথ ইস্ট চেম্বারের ওয়েবসাইটে দেখেছি, ওনারা এই কমিউনিকেশন করছেন এখন। তার মানে ওনারা ইদার করে ফেলছেন বা এখনো করেননি, করার প্রক্রিয়ার মধ্যে আছেন, হয়তো খুব শীঘ্রই করে ফেলবেন, এটা সুনিশ্চিত করে বলতে পারছি না। কিন্তু এটা করতে যাচ্ছেন এটা নিশ্চিতভাবে বলা যায় ওনাদের ওয়েবসাইটে যা বলেছেন সেখান থেকে। এবং ওটা জমা দেওয়ার পরে যেটা বলছিলাম, প্রিলিমিনারি রিভিউ হবে, অ্যাপ্লিকেশনটা ঠিকমতো হয়েছে কিনা, এটা যদি হয় প্রিলিমিনারি এক্সামিনেশন হবে। ওই এক্সামিনেশন স্টেটটাই আপনার খুবই ইম্পর্টেন্ট, কারণ এক্সামিনেশন স্টেটে আইসিসি প্রসিকিউটর এটা নিয়ে এক্সামিনেশন করবেন, যাচাই বাছাই করবেন এভিডেন্সগুলো ঠিক আছে কিনা, থাকলে ওনারা চলে যাবেন একটা ফর্মাল ইনভেস্টিগেশনের জন্য রিকোয়েস্ট করবেন আইসিসিতে। এটা করতে হচ্ছে এই কারণে, এটা যদি জাতিসংঘ অথবা কোনো একটা রাষ্ট্র এই এই অভিযোগটা নিয়ে আসতো তখন প্রয়োজন ছিল না, যেহেতু ইন্ডিভিজুয়ালের পক্ষ থেকে আসছেন এই জন্য ফর্মাল একটা ইনভেস্টিগেশনের জন্য রিকোয়েস্ট করতে হয় আইসিসিতে। এবং তা যদি অনুমোদন হয় তারপরে চলে যাবে প্রি ট্রায়াল চেম্বারে। প্রি ট্রায়াল চেম্বারে রিভিউর জন্য, প্রি ট্রায়াল চেম্বারে রিভিউতে আসলে কিছুই না, ওখানে সিদ্ধান্ত নেওয়া হয় ফর্মাল ইনভেস্টিগেশন শুরু হবে। তারপরে আপনার এরকম হতে পারে যে আপনার কবে এটা কখন কি ঘটবে, কখন এভিডেন্স আসবে, এগুলো সিদ্ধান্ত হয়। এবং এরপরেই চলে যাবে প্রি ট্রায়াল ইনভেস্টিগেশনে। প্রি ট্রায়াল ইনভেস্টিগেশনের সময় আপনার একটা সিদ্ধান্ত হয়, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, সেটা হচ্ছে অ্যারেস্ট ওয়ারেন্ট আসতে পারে কিন্তু প্রি ট্রায়াল ইনভেস্টিগেশনের পরে, এবং সামনও জারি হতে পারে যাতে অ্যাকিউজডরা কোর্টে হাজির হয়। এবং তারপরেই আপনার সিদ্ধান্ত হয়ে যায় ট্রায়ালের, এবং ট্রায়ালের সিদ্ধান্ত হয় এবং আপিল হয়। এই এই সংক্ষেপে এটি প্রসিডিউর।
আচ্ছা, তার মানে হচ্ছে যদি সব প্রক্রিয়াগুলো ঠিক থাকে এবং আপনার কথা অনুযায়ী বোঝা গেল যে প্রক্রিয়া যেভাবে আগাচ্ছে তাতে এটি প্রমাণ করা বা অনুসন্ধান শেষ করা খুব কঠিন কিছু হবে না। যদি তাই হয় শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাঠগড়ায় দাঁড় দাঁড়ানো লাগতে পারে আন্তর্জাতিক আদালতে, তাই তো?
আমার তো মনে হয় ওনাকে দাঁড়াতে লাগবেই, কারণ আন্তর্জাতিক গণমাধ্যমে যে রিপোর্ট আমি দেখেছি, আমি যেটা গবেষণা করেছি তাতে দেখেছি হাজার খানেকের মানুষের মৃত্যু, এই একটা গাজী গ্রুপের ইন্ডাস্ট্রিতে একশো আশি জনকে পুড়িয়ে মারা, উনার উনি নির্বিকার, উনি বলছেন অস্বীকার করছেন কিছু হচ্ছে না, এগুলো তো সব প্রমাণিত। আপনার সমন্বয়করা বলছেন যে আমরা মেরেছি, ঠিক করেছি, এগুলো আসলে লুকানো ছাপানো কিছু না। দুই হাজারের বেশি কমিউনাল আপনার ইয়ে হয়েছে, অ্যাট্রোসিটিস হয়েছে, লক্ষ লক্ষ ভুয়া মামলা হয়েছে একটা আইডেন্টিফায়েবল একটা গ্রুপের এগেনস্টে, আমি যেটা বললাম আমি আওয়ামী লীগ অথবা হিন্দু অথবা যারা জার্নালিস্টরা আওয়ামী লীগকে সমর্থন করেছেন, শিল্পী, তো এগুলো সব ক্রাইটেরিয়া ফুলফিল করে। তো না হওয়ার কিছু দেখছি না, নিশ্চিতভাবে ওনার এটা ইনভেস্টিগেশন হবে এবং sooner or later doctor Yunus সাহেব এবং ওনার সাঙ্গপাঙ্গদের এই ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে হাজির হাজিরা দিতে হবে। উনি হয়তো ভয়ে হাজিরা দিবেন না, দিতে চাইবেন না, পালিয়ে যেতে পারেন, অনেক কিছু হতে পারে। আর ওনার সাঙ্গপাঙ্গরা তো পালিয়ে যাবেই নিশ্চিতভাবে, এই বিচারের সম্মুখীন ওরা হবেনই, আমি আমি যেটা মনে করি।
কিন্তু তাইলে এই যে তারা যে দেশের মামলা, দেশের ভিতরে ইন্ডেমনিটি দিয়ে নিজেদের রক্ষা করার চেষ্টা করলো, সেটা কি আন্তর্জাতিক পর্যায়ে কোনোভাবে তার বন্ধু বান্ধব বা ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক খাটায় কোনো এই আন্তর্জাতিক আদালতে কোনো প্রভাব খাটাতে পারবেন না উনি?
দেখুন, এটা একটা অসম্ভব। উনি চেষ্টা করেছিলেন, আমার যেটা মনে হয় ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সাথে দেখা করতে চেয়েছিলেন। কিয়ার স্টারমার ওই চেম্বারের একজন ব্যারিস্টার এবং উনি ওনার একসময় প্রধান ছিলেন। তো কিয়ার স্টারমার তো ওনার সাথে দেখা করেননি, কিয়ার স্টারমার দেখা করেননি, ওনার ইন্ডিপেন্ডেন্স কম্প্রোমাইজ হতে পারে এই জন্য। কারণ হচ্ছে যে কিয়ার স্টারমার যদি এখানে দেখা করেন, ওই চেম্বারের ইন্ডিপেন্ডেন্স কম্প্রোমাইজ হতে পারতো, কারণ উনি তো ওই চেম্বারের একজন ব্যারিস্টার। তো কিয়ার স্টারমার ভালো করে জানেন কি হতে যাচ্ছে, উনি সুযোগই পাননি, সেই সুযোগই ওনাকে দেওয়া হয়নি এবং এটা উনি করতে পারবেন না। বরং এই যে ইন্ডেমনিটি Bangladesh এ দিয়েছেন, এটা ওনার ওনার বিপক্ষে যাবে। কারণ এটা কেন দেওয়া প্রয়োজন হলো, এটা কেন দিচ্ছেন? দিচ্ছেন ওই অপরাধীদেরকে নিজে সহ ওদেরকে বাঁচানোর জন্য, যেটা যায় না। আপনার ইসলামে মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন সুবিচার করার জন্য, যে হত্যাকাণ্ড করবে, যারা অন্যায় করবে তাদের শাস্তির পক্ষে উনি, উনি সুবিচারের পক্ষে। ইসলাম তো এটা সমর্থন করে না, অথচ ইসলামের নামে ব্যবসা করে সেই জামাত ইসলামী, এরা কিন্তু এটাকে সমর্থন করে, এরা কিন্তু ইন্ডেমনিটিতে খুব খুশি। তো এরা এরা আমি সরি, আমি দুঃখিত যে একটু আপনার প্রশ্নের বাইরে চলে যাচ্ছি, রাজনৈতিক আলোচনা হয়ে যাচ্ছে, কারণ এটাই বাস্তবতা। আপনার এরা ইসলামের কথা বলে একদিকে, অন্যদিকে বিচার করতে চায় না। আপনার লজ্জাবোধ তো থাকা উচিত। আগে হয়তো বিভিন্ন সময় টুকটাক যে প্রভাবিত হয়নি হতে পারে, কিন্তু এরকম কোনোদিন হয়নি একমাত্র ওই যে বঙ্গবন্ধু বিচারের ইন্ডেমনিটি দেওয়া ছাড়া পরবর্তীতে যে সরকার বলে দিয়েছে অমুকের তমুকের বিচার হবে না, আর শুনিনি কোনোদিন ওই ওটা ছাড়া। এই এইবার আবার শুনলাম। তো এই লজ্জাটুকু ওদের নেই। তারা ভাবছেন যে Bangladesh এর মানুষ এতই বোকা, Bangladesh এর মুসলমানরা ইসলাম সম্পর্কে কোনো ধারণা নেই, আর এ ধরনের অবিচার মানে ইসলাম। ওনারা যেটা বলেন যে জামাতকে সমর্থন না করে আপনি মুসলমান থাকবেন না, আপনি ইসলাম হবেন না, এ না সেই না, এই সমস্ত কথা যারা বলে তাদের নিজেরাই, তারা নিজেরাই হয় ইসলাম জানে না, তো জেনে শুনে মানুষকে বিভ্রান্ত করছে। মানুষ এটা খুব ভালোভাবেই বুঝতে পারছেন। ইসলাম সুবিচার চায়।
তার মানে আপনার ভিতরে আপনি যে দুই তিনটা পয়েন্ট বললেন খুবই ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে যে এই যে ব্রিটেনের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের সঙ্গে যে দেখা করেন নাই, সেই আপনি যে ধারণা যে উনি নিজে, এই প্রধানমন্ত্রী নিজে এই ব্যারিস্টার চেম্বারের একজন মেম্বার, এই ক্ষেত্রে যদি এমনটা ধারণা করা হয় যে এই অভিযোগের বিষয়ে স্টারমারেরও এক, এক ধরনের ভূমিকা আছে, এইটা এই ধারণাটা কি একদম অমূলক হবে নাকি বাস্তব হতে পারে, ভিত্তি থাকতে পারে?
কিয়ার স্টারমার, কিয়ার স্টারমার এই ইনভেস্টিগেশনে ইনভলভ থাকবেন না। উনি যেহেতু প্রাইম মিনিস্টার, উনি উনি এই, এই আপনার ইন্ডিপেন্ডেন্সটা ধরে রাখবেন এবং চেম্বারকে কোনোভাবে প্রভাব বিস্তার করতে দেবেন না, নিজেও করবেন না। আর এই ওনার সাথে যদি এই যার বিরুদ্ধে অভিযোগ উনি মিটিং করেন, তাহলে এই চেম্বার প্রভাবিত সরাসরি না হলে ইনডাইরেক্টলি হতে পারতো, এই সুযোগটা উনি দেননি। ওনারা ওনারা ইন্ডিপেন্ডেন্সটা ধরে রাখবেন। এখানকার পদ্ধতিটা এইটাই। আর Bangladesh এর তাজুল ইসলাম যেরকম বসিয়ে দিয়েছে, ডিফেন্সও কাজ করে, প্রসিকিউশনও কাজ করে, কিছু আসে যায় না। আমাদের আইনও এটা অবৈধ। আপনার ওই যেটা নাইনটিন সেভেন্টি টু অ্যাক্ট হয়ে কনস্টিটিউশনের অধীনে যেটা আইন আছে, সেই আইনের অধীনে নাইনটিন সেভেন্টি সিক্স এর যে বার কাউন্সিলের আইন, সেখানে রেগুলেশন, ওখানে বলা আছে আপনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সিচুয়েশনে কাজ করতে পারবেন না। ওই আইন ভঙ্গ করে কিন্তু তাজুল ইসলাম অ্যাপয়েন্টেড হয়েছেন, কাজ করছেন।
তার তার মানে তার মানে বিষয়টা কি এরকম, আমি যদি আরেকটু আপনি একদম পরিষ্কার করেন যে স্টারমার মূলত তার সঙ্গে দেখা না করার একটি কারণ, যেহেতু তার চেম্বারের সঙ্গে এই ডক্টর ইউনূসের একটি মামলার পক্ষ বিপক্ষের প্রশ্ন উঠেছে বা উনি জানতেন বিষয়টি, এই কারণেই কি তাহলে উনি অ্যাভয়েড করেছেন ডক্টর ইউনূসের সাক্ষাৎটি?
ইংল্যান্ডে এগুলো হবে না। এটা প্রধানতম কারণ হতে পারে। আর আরো যেটা কারণ হতে পারে সেটা হচ্ছে উনি জানেন ভালো করে ইউনূস সাহেব কত ধরনের মানবাধিকার লঙ্ঘন করেছেন, অ্যাট্রোসিটিস করেছেন, ওনার নেতৃত্বে Bangladesh এ হয়েছে। উনি তো জানেন ওনার এমবাসির মাধ্যমে। তারপরেও ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থাগুলো তো রীতিমতো রিপোর্ট করছে, পত্রপত্রিকাগুলো রিপোর্ট করছে, না জানার কোনো কারণ নেই, খুব ভালোভাবে জানেন। এই জন্য এ ধরনের একজন অপরাধীর সাথে উনি দেখা করতে চাননি, এটা আমার বিশ্বাস।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি খুবই গুরুত্বপূর্ণ দু তিনটা তথ্য দিলেন। আশা করি যারা আমাদের সঙ্গে দর্শক এখন আছেন কিংবা পরে দেখবেন, আপনারা এই তথ্যগুলো কিছুটা নতুন পেলেন এবং আমরা আশা করি সামনে আরো এরকম বেশ কিছু যদি তথ্য আমরা লেগে থাকবো, যদি পাওয়া যায় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমার সঙ্গে এতক্ষণ অতিথি হিসেবে যুক্ত ছিলেন ব্যারিস্টার সাঈদ আবেদিন যুক্তরাজ্য থেকে। তিনি জানালেন প্রথমত ডক্টর ইউনূসের বিরুদ্ধে আইসিসিতে যে অভিযোগ যাচ্ছে, পুলিশ হত্যা সহ অন্যান্য জুলাই আগস্টে যে পরিকল্পিত যে হত্যাগুলো, সেগুলো মানবাধিকার লঙ্ঘনের বিষয়গুলো, এই ইস্যু, এই বিষয়গুলো তিনি পরিষ্কার করেছেন। সঙ্গে নতুন যুক্ত করেছেন যে ব্রিটিশ প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের সঙ্গে কেন দেখা করেননি, তার কারণ প্রধানত কি হতে পারে, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যারা অভিযোগটি দায়ের করছে সেই প্রতিষ্ঠানের সঙ্গে ব্রিটিশ প্রধানমন্ত্রীর যোগসূত্র আছে, আর তিনি যৌক্তিক কারণেই, নীতিগত কারণেই এই অবস্থান থেকে নিজেকে দূরে রাখার জন্যই, প্রশ্ন যাতে না ওঠে সেই জন্যই হয়তো স্টারমার, স্টারমার দেখা করেননি। এই বিষয়গুলো আহ ব্যারিস্টার সাঈদ আবেদিন এতক্ষণ ব্রিফ করলেন। আশা করি সবাই ভালো থাকবেন। সাঈদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি।